হ্যালো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন A to Z কীভাবে কাটিংগুলো, ড্রাগন কাটিংগুলো কীভাবে পলিব্যাগে দিতে হয়, সম্পূর্ণ ভিডিও এবং প্রসেসিং সহ A to Z সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আর কীভাবে পলিব্যাগে দিতে হয় আপনারা সম্পূর্ণ দেখেন। এই দেখেন, প্রথমত আপনারা একটা ডাল নিলেন, ড্রাগন কাটিং, এই দেখেন ভালা করে তিনোটা একটু চুকা করে দিলেন, তখন কি হবে, আপনার যে সহজে শিকড়টা বের হয়ে যাবে ড্রাগনের। এই দেখেন, এই দেখেন পয়লা চাকু দিয়ে কাটা হয়েছে একটু সমান করে দিয়ে আপনারা এভাবে চাইলে ডাইরেক্ট আপনারা পলিব্যাগেও দিতে পারেন এবং চাইলে আপনারা দুই টুকরা করে আপনারা রাখতে পারেন, কিন্তু এইভাবে দেওয়া সম্পূর্ণ ভালো, কারণ শিকড় তাড়াতাড়ি বের হয়ে যায়। আর আপনারা যদি এরকম একটু চুকা করে দেন না, এই দেখেন কিভাবে চুকা করতে হয়, দেখেন আপনারা। আপনারা যদি চুকা করে দেন না, অনেক সময় আছে এই ডালটা মরে যায় নিচ থেকে, এবং এইভাবে দিকে দিলে আপনার খুব সহজে ধরেন 80% আপনাদের কাটিং হয়ে গেছে। এবং ড্রাগন কাটিং এই পদ্ধতিতে দেওয়া অত্যন্ত ভালো এবং এখানেও পার্সেন্টেজ আপনাদের কম মরে এবং আপনার বেশি হয়। আপনারা দেখেন কিভাবে পলিব্যাগে দিবেন, কিভাবে পলিব্যাগ করবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আর আমার সাথে থাকেন। আর আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা একটু like, comment, share এবং ফলো করে দিবেন। এই দেখেন কিভাবে পলিব্যাগে দিতে হয়। আপনি অর্ধা অর্ধি, আপনি প্যাকেটের চার ভাগে তিন ভাগ একটু ভরে দিলেন, আর এক ভাগটা খালি রইল, আর সেই খালিটাই দেখেন একটু জেতামারি দিয়ে দিলেন এবং সাইডে দিয়ে আপনারা মাটি দিয়ে দিলেন, আপনাদের হয়ে গেল এই একটা কাটিং। এবং চাইলে আপনারা দেখতে থাকেন কিভাবে পলিব্যাগ করা হয়। আমি সম্পূর্ণ ভিডিও এবং আপনারা, আমি অনেক ধরনের ভিডিও দেই, আপনারা যা জানার থাকে আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেই। আপনারা দেখেন, এই দেখেন, এটা করার পরে ঠিক আপনার পানি দিয়ে দিবেন, দেখবেন আপনাদের কলমটা আর একটু ছায়াযুক্ত জায়গাতে রাখবেন, দেখবেন আপনাদের কলমটা হয়ে গেছে। এই দেখেন পলিব্যাগের কোনাটা কিভাবে মারা হয়, দেখেন এটা দেখেন পলিব্যাগের কোনাটা মারা হয়েছে দুই আঙ্গুল দিয়ে। এই দেখেন একটু অর্ধেক করা হইল, অর্ধেক করার পরে আপনার কাটিংটা ঢুকাবেন আর বাকি অর্ধেকটা জায়গায় আপনার মাটি দিয়ে দিবেন, দেখবেন আপনাদের কলমটা হয়ে গেছে। এবং আপনারা একটু পানি দিয়ে রাখবেন। এই দেখেন, যদি আরও ভালো হয় আপনাদের পানির জায়গাতে একটু যদি আপনারা ছত্রাকনাশক কিছু স্প্রে করে দিতে পারবেন, যারা বেশি করে এবং যারা অনেক সময় আছে একটা দুইটা অনেক সময় আপনাদের ছাদে বাসা বাড়িতে আপনারা করতে থাকেন, এই কারণে আপনাদের এই ভিডিওটা দেওয়া। আপনারা জাস্ট পলিব্যাগ না করে এটা সুন্দর করে পিছনে একটু চোকা করে আপনারা লাগিয়ে নিতে পারবেন, দেখবেন আপনার কম সময়ে হয়ে যাবে। আর আমার